Seed প্রজেক্টের মাইনিংটা কিন্তু আর মাত্র দুই দিনের মাঝখানে বন্ধ হতে চলেছে। তারা কিন্তু আমাদেরকে জানিয়েছিল পনেরো জানুয়ারি এই প্রজেক্টটা লিস্টিং হবে অথবা মাইনিংটা বন্ধ হয়ে যাবে। আর মাত্র দুই দিন সময় আছে। আপনারা যদি এই প্রজেক্ট থেকে টাকা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু এই প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল হতে হবে। আপনি যদি এই প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল না হতে পারেন তাহলে কিন্তু আপনি কোনো প্রকার টোকেনই পাবেন না অথবা কোনো টাকাই পাবেন না। এর আগে কিন্তু আমরা অনেকেই মেজর প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল হতে পারিনি অথবা টাকা পাইনি। আপনি যদি এই প্রজেক্ট থেকে টাকা পেতে চান তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণই দেখতে থাকুন। অলরাইট, প্রথমে আপনি টেলিগ্রাম থেকে Seed মাইনিং প্রজেক্টের টেলিগ্রাম চ্যানেলটাকে ওপেন করবেন। ওপেন করলে কিন্তু এখানে আপনারা একটা আপডেটকে দেখতে পারবেন। এখানে কিন্তু বলা হয়েছে Seed মাইনিং প্রজেক্টটা কিন্তু কু কয়েন এক্সচেঞ্জারের মাধ্যমে লিস্টিং হয়েছে। আমরা সবাই কিন্তু কু কয়েন এক্সচেঞ্জারের মাধ্যমে এই টোকেনগুলোকে বিক্রি করতে পারবো এবং বিকাশ নগদে টাকা নিয়ে আসতে পারবো। এই আপডেটটা কিন্তু তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে। আপনি যদি এখান থেকে একটু উপরের দিকে চলে যান তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন এই প্রজেক্টের মাইনিংটা যে পনেরোই জানুয়ারি বন্ধ হবে সেটা কিন্তু তারা এই আপডেটের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে এবং টোকেনের সাপ্লাই কত থাকবে সেটাও কিন্তু আমাদেরকে তারা এখানে জানিয়ে দিয়েছে। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব Seed প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য অথবা Seed প্রজেক্ট থেকে টাকা পাওয়ার জন্য আপনাদেরকে কোন কাজগুলোকে করতে হবে। প্রথমে আপনি কি করবেন, এইখান থেকে বের হয়ে যাবেন এবং আপনার মোবাইল ফোনে Seed মাইনিং প্রজেক্টটাকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনার Seed মাইনিং অ্যাকাউন্টে কতগুলো Seed টোকেন আছে অথবা কয়েন আছে সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা যে Seed কয়েনগুলোকে আর্নিং করেছি এই কয়েনগুলো কিন্তু টোকেনে কনভার্ট করা হবে। তারপর কিন্তু আমরা ওই টোকেনগুলোকে উইথড্র করে পেমেন্ট নিতে পারবো। এখন কথা হচ্ছে এই প্রজেক্ট থেকে আমরা কিভাবে টোকেনগুলোকে উইথড্র করব। এর জন্য আপনি এয়ারড্রপ অপশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে উইথড্রল অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখানে কিন্তু আপনি ওকেএক্স ওয়ালেটটাকে দেখতে পারবেন। আমরা অনেকেই কিন্তু আমাদের Seed অ্যাকাউন্টে এই ওয়ালেটটাকে কানেক্ট করেছি। আপনারা যারা এখনও ওয়ালেটটাকে কানেক্ট করেন নাই তারা কিন্তু কানেক্ট করে ফেলতে পারেন। কেননা আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করেছি আমরা সবাই কিন্তু একটি ওয়ালেটই পেয়েছিলাম। আমরা কিন্তু সবাই ওকেএক্স ওয়ালেটের মাধ্যমে মিমিফাই টোকেনগুলোকে উইথড্র করতে পেরেছি এবং তারপর কিন্তু আমরা ওকেএক্স ওয়ালেট থেকে অন্যান্য এক্সচেঞ্জারের মাধ্যমে নিয়ে তারপর কিন্তু আমরা ট্রেড করার মাধ্যমে ওই টোকেনগুলোকে বিক্রি করতে পেরেছি এবং আমাদের বিকাশ নগদে টাকাটাকে নিয়ে আসতে পেরেছি।
Seed প্রজেক্টেও যদি ওই রকম হয় তাহলে কিন্তু আমাদের সবারই ওকেএক্স ওয়ালেটের মাধ্যমে টোকেনগুলোকে উইথড্র করতে হবে এবং তারপর কিন্তু এক্সচেঞ্জারে ট্রান্সফার করে বিক্রি করার মাধ্যমে কিন্তু টাকাটাকে আমাদের বিকাশ নগদে নিতে হবে। তাছাড়াও যেহেতু এই প্রজেক্টটা লিস্টিং হওয়ার আরও কিছুদিন বাকি আছে, এর মাঝখানে যদি তারা কোনো নতুন এক্সচেঞ্জার নিয়ে আসে এবং ওই এক্সচেঞ্জারের মাধ্যমে যদি টোকেনগুলো উইথড্র করা যায় তাহলে অবশ্যই কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা কিন্তু ওই এক্সচেঞ্জারের মাধ্যমে টোকেনগুলোকে উইথড্র করে নেবেন। আশা করি বোঝাতে পেরেছি। আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন Seed প্রজেক্ট থেকে আমাদেরকে কিসের উপরে টাকা দিবে অথবা কোন কাজগুলো আমরা বেশি পরিমাণে করলে এই প্রজেক্ট থেকে বেশি পরিমাণে টোকেন পাবো। এর জন্য আপনি পয়েন্টস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে আপনারা বেশ কয়েকটা কাজকে দেখতে পারবেন। প্রথমে কিন্তু আছে Seed আর্নিং, অর্থাৎ আমরা যে Seed কয়েনগুলোকে আর্নিং করেছি ওই কয়েনের উপর নির্ভর করে কিন্তু আমাদেরকে টাকা দেওয়া হবে। আপনারা যারা বেশি পরিমাণে Seed কয়েন আর্নিং করেছেন তারা কিন্তু এই অপশন থেকে বেশি পরিমাণে টোকেন পাবেন। তারপর কিন্তু আছে ফ্রেন্ডস, আমরা যারা এই প্রজেক্টে বেশি পরিমাণে রেফার করতে পেরেছি তারা কিন্তু এই অপশন থেকে বেশি পরিমাণে টাকা পাবো। তারপর কিন্তু আছে অ্যাচিভমেন্ট, আমরা যারা অ্যাচিভমেন্ট কমপ্লিট করতে পেরেছি তারা কিন্তু এই অপশন থেকে টোকেন পাবো অথবা টাকা পাবো। আপনারা যারা এই প্রজেক্টে স্টার কয়েন খরচ করেছেন তারা কিন্তু এই অপশন থেকে টোকেন পাবেন। তারপর কিন্তু আছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, আপনারা যারা তাদের ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল এবং টুইটার অ্যাকাউন্টটাকে ফলো করেছেন তারা সবাই কিন্তু এই অপশন থেকে বেশি পরিমাণে টোকেন পাবেন। তার নিচে কিন্তু আপনারা আরেকটা অপশনকে দেখতে পারবেন নিকনেমের। আপনারা যারা টেলিগ্রাম অ্যাকাউন্টে এই ইমোজিটাকে সেট করেছেন তারা কিন্তু এই অপশন থেকে টোকেন পাবেন। আপনারা যারা এই কাজগুলোকে বেশি পরিমাণে করবেন তারা কিন্তু সবাই এই প্রজেক্ট থেকে ভালো পরিমাণে একটি আর্নিং করতে পারবেন। এছাড়াও কিন্তু এই প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য আপনাদেরকে এই টাস্কগুলোকে কমপ্লিট করতে হবে। প্রতিদিনই যে টাস্কগুলো আসবে এই টাস্কগুলোকে অবশ্যই আপনারা কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি এই প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল হবেন, সেই সাথে কিন্তু বেশি পরিমাণে টাকাও পাবেন। এছাড়াও কিন্তু আপনারা এখানে অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, এই অ্যাচিভমেন্টগুলোকে কমপ্লিট করবেন, তাহলেও কিন্তু আপনি বেশি পরিমাণে টাকা পাবেন। আশা করি বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।